আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। মদিনায় আবার জিহাদের ডাক, আবার যুদ্ধের আয়োজন। দুশ্মনের মোকাবেলায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাত্ত আহ্বান। মক্কা বিজয় হয়েছে, প্রধান শত্রু কুরাইশরা পরাজিত, তবুও দুশ্মনের শেষ নেই, শত্রুর অভাব নেই। প্রধান প্রতিপক্ষ এখন শক্তিশালী রোমানরা। সংখ্যায় তারা বিপুল, লক্ষ লক্ষ। যুদ্ধে তারা অত্যন্ত পারদর্শী। আর এদিকে মদিনার অবস্থা তখন ভয়াবহ। মেঘ নেই, বৃষ্টি নেই, গ্রীষ্মের প্রচণ্ড দাপট চলছে, সূর্য আগুন ছড়াচ্ছে প্রতিদিন, অগ্নিশিখায় পুড়ছে বিশাল মরু, মাঠঘাট, গাছগাছালি, বাগ বাগিচা সবকিছু যেন জ্বলছে, জ্বলে জ্বলে খাক হচ্ছে। ফুল নেই, ফল নেই, শস্য নেই, খাদ্যের অভাব, পানি যেন নাই হয়ে গেছে। দুর্ভিক্ষের কালো হাত প্রসারিত মদিনার অলিতে গলিতে। জীর্ণ কুঠিরগুলো সে যেন গিলে ফেলেছে। দরিদ্র মানুষগুলো আর যেন সোজা হয়ে দাঁড়াতে পারছে না, কোমর ভেঙে গেছে তাদের। আধা পেটে উপোস করে আর কতদিন চলা যায়? চরম অবস্থা মুসলমানদের। দুর্ভিক্ষের থাবায় এক একজন কাঙ্গাল, অসহায়, দিশেহারা। এমন ভয়ঙ্কর দুর্দশার মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন জিহাদের। সত্যকে বাঁচিয়ে রাখার লড়াই, নিজেদের বেঁচে থাকার লড়াই। উদাত্ত আহ্বান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কে আছো মুসলমান, আল্লাহর রাস্তায় দান করবে, জানমাল সদকা করবে। কে আছো মুক্ত হস্ত, কে আছো দাতা। প্রতিযোগিতা শুরু হয়ে গেল দান করার। হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহু এনে দিলেন ঘরে যা ছিল সবটাই। হজরত ওমর রদিয়াল্লাহু আনহু দিলেন তার সম্পদের অর্ধেকটা। হজরত উসমান রদিয়াল্লাহু আনহু দিলেন দশ হাজার স্বর্ণমুদ্রা, তিনশত উট আর পঞ্চাশটি ঘোড়া। আব্দুর রহমান বিন আউফ রদিয়াল্লাহু আনহু দিলেন এক হাজার স্বর্ণমুদ্রা ও এক হাজার মন খেজুর। এমনকি স্ত্রী লোকেরা খুলে দিলেন তাদের গয়নাগাটি, সব অলঙ্কার। দান সদগার সামগ্রীতে ভরে গেল মসজিদে নববীর সামনের বিশাল খালি জায়গাটি, পাহাড়ের মতো জমে উঠল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানটি শুনলেন হজরত আবু আকিল রদিয়াল্লাহু আনহু। মানুষটি গরিব, দিন দরদি এক সাহাবী, দুবেলা ঠিকমতো খাবার জোটে না তার। অথচ আল্লাহর রাসূলের আহ্বান, ইসলামের জন্য ডাক, কিছু দিতেই হয়। কিন্তু কি দেবেন, কিছু তো নেই ঘরে। তাহলে ভাবছেন আবু আকিল আনসারী রদিয়াল্লাহু আনহু, দিতেই হবে। শেষ পর্যন্ত বহু কাকুতি মেনতি করে একটা কাজ জুটিয়ে নিলেন। এক ইহুদির বাগানে সারা রাত ধরে তিনি পানি তুললেন।
মজদুরি করলেন, হাড় ভাঙা পরিশ্রম, জীর্ণ শরীর যেন ভেঙে যাচ্ছিল। বারবার মনে হলো তিনি যেন আর পারবেন না, না খেয়ে কি এত কষ্টের কাজ করা যায়? আর তখনই মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। সঙ্গে সঙ্গে তিনি যেন নতুন বলে বলীয়ান হন, নতুন শক্তি অফুরন্ত। একসময় কাজ শেষ হলো, পারিশ্রমিক পেলেন অল্প কিছু খেজুর। এই সামান্য কটি খেজুর পেয়ে তার চেহারা খুশিতে উজ্জ্বল। এই কয়টা খেজুরই তিনি দান করবেন আল্লাহর রাস্তায়, পেশ করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। ফজরের পর রওনা হলেন আবু আকিল আনসারী রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীর দিকে। খেয়াল করলেন পরনের কাপড়টা বেজায় ছোট আর মলিনও, তবুও জীর্ণ শরীরে সেটাই পরে রওনা হলেন। তিনি দ্রুত পথ হাঁটতে শুরু করলেন। দান করায় তিনি যেন পিছিয়ে না পড়েন। দূর থেকে দেখা যায় মসজিদে নববীর সামনে প্রচণ্ড ভিড়। হঠাৎ গরিব মানুষটি কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিলেন। ভিড়ের কাছাকাছি পৌঁছে গেছেন তিনি। দ্বিধাটা ক্রমশ বাড়ছে। এক পা হাঁটেন, আবার থেমে যান। ভাবছেন কে কি বলবে তার ঠিক নেই। এই অল্প কয়টা খেজুর এই পাহাড় সমান দানের সামনে কিছুই না। ভেবে নিজের কাছেও তিনি লজ্জা অনুভব করছিলেন। এই অল্প কয়টা খেজুর দেখে হাসাহাসি করবে না তো কেউ? এমন কথা মনে করে সেই গরিব মানুষটি বিহ্বল হয়ে পড়েছিলেন, বিচলিত বোধ করছিলেন লজ্জায় অপমানে। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক সামনে ভেসে উঠলে মনে সাহস সঞ্চার হয়। ভাবেন তিনি খুশি মনে এই সামান্য দান গ্রহণ করবেন। তাই তিনি সামনে হাঁটতে শুরু করলেন। দান সদাকার বিশাল পাহাড় জমে উঠেছে, তা দেখে তার বুকের ভেতরটা শঙ্কায় যেন চৌচির হয়ে যাচ্ছে। চারপাশ দান সদকার পাহাড় জমা, কত মানুষ কত কত সম্পদ নিয়ে আসছে। দিনার, দেরহাম, খাদ্য সামগ্রী, বস্ত্র সামগ্রী, এসবের মাঝে তার মুঠিতে ধরা এই কয়েকটা খেজুর। কেউ কেউ বাঁকা চোখে তাকাচ্ছে তার দিকে। ঠিক সে সময় এক লোক বলে উঠল, আঙুলে রক্ত মেখে শহীদ হবার ইচ্ছা? তোমার কাছ থেকে ধূলিকণা পাওয়ার মুখাপেক্ষী নন আল্লাহ, তার চেয়ে বরং ফিরিয়ে নিয়ে যাও, তোমার ছেলে মেয়ে খেয়ে বাঁচবে। লোকটার বাঁকা কথায় মুখ টিপে হাসল দু একজন মুনাফিক। বলল, কয়টা খেজুর দিয়ে জান্নাতের দরজা খুলতে চায়? কথাগুলো তার বুকে বর্ষার ফলার মতো বিঁধল। অপমান বোধ করলেন। ঠিক সেই সময় কি যেন ঘটে গেল আবু আকিল আনসারী রাদিয়াল্লাহু আনহুর দেহের ভেতর। গভীর বিশ্বাসের ওপর অটল হয়ে দাঁড়ালেন তিনি। কেউ না জানুক, আল্লাহ তো জানেন আমার সাধ্যমতো যা পেরেছি তাই নিয়ে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, এই এক মুঠো খেজুরের জন্য সারা রাত হাড় ভাঙা পরিশ্রম করেছি। সাহাবী আবু আকিল রাদিয়াল্লাহু আনহুর ভেতরটা সিক্ত হয়ে গেল। দুমুঠিতে খেজুরগুলো ধরে তিনি ভাবছেন, হে প্রিয় রাসূল, অনেক হত দরিদ্রকে তো আপনি ঠাঁই দিয়েছেন বুকে, আপনার বিশাল বুকে। আমি কি ঠাঁই পাব না আপনার কদম মোবারকের এক পার্শ্বে? ফিরে যাব লাঞ্ছিত হয়ে, ভাবছেন আবু আকিল রাদিয়াল্লাহু আনহু। আর ঠিক তখনই ভালোবাসা ভরা কণ্ঠে ডাক দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু আকিল। এগিয়ে গেলেন আবু আকিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তারপর অবাক হয়ে তিনি দেখলেন উঠে দাঁড়িয়ে গেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাদর আলিঙ্গনের জন্য হাত প্রসারিত করে দিয়েছেন তিনি। অসহায়ের সহায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকে ধরে গ্রহণ করলেন আবু আকিলকে। দুমুঠো খেজুরের ইতিকথা তিনি জানতে পেরেছেন ইতিমধ্যেই। তারপর পরমাগ্রহে দুহাত বাড়িয়ে স্বয়ং গ্রহণ করলেন সেই দান, সামান্য কটি খেজুর। একদিকে পাহাড় সমান দান আর একদিকে সামান্য এক মুঠো খেজুর। অথচ খেজুর কয়টা হাতে নিয়ে আবেগে রুদ্ধ হয়ে আসছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বর। সামনে দাঁড়িয়ে থাকা এক সাহাবীকে তিনি বললেন, যাও, এ খেজুর কয়টা ওই তামাম দান সামগ্রীর ওপর ছড়িয়ে দাও। রক্ত ঝরানো এ দান, ঘাম ঝরানো এ সদাকা অমূল্য, এর কোনো তুলনা নেই, সকলের উপরের স্থান। কল্পনা করুন তো, খুশিতে কেমন আলোকিত হয়েছিল গরিব সাহাবীর চেহারাটি। প্রিয় ভাই ও বোন আমার, মর্যাদা পর্যন্ত পৌঁছার পন্থা কি? মর্যাদার চূড়ায় আরোহণের পথ কি? কি করে আমি প্রভাবশালী হব? আমি কিভাবে পরনির্ভরতা থেকে মুক্তি লাভ করব? স্বভাবগতভাবে আমরা দেখি, উঁচু বংশের হলে মানুষ মর্যাদার অধিকারী হয়, অর্থবিত্তের মালিক হলে মানুষ পরনির্ভরতা থেকে মুক্তি পায়। বর্তমান সমাজে অর্থবিত্তের অধিকারী ব্যক্তিকে ক্ষমতাধর বলা হয়, কিন্তু যার বংশ উঁচু নয়, যার পকেটে টাকা নেই, যার কোনো ক্ষমতা নেই, যার কোনো দলবল নেই, তার মর্যাদার অধিকারী হওয়ার উপায় কি? হজরত আলী রদিয়াল্লাহু আনহু বলেছেন, কেউ যদি বংশ কৌলিন্য ছাড়া মর্যাদা, রাজত্ব ছাড়া প্রভাব এবং দলবল ছাড়া মর্যাদার চূড়ায় আরোহণ করতে চায়, তাহলে সে যেন মহান রাব্বুল আলামিনের নাফরমানির পথ থেকে ফিরে আসে এবং আল্লাহর কাছেই কেবল মর্যাদা ও প্রভাব কামনা করে। এটা নাজায়েজ পন্থা নয়। আমি সচ্ছলতা চাই, প্রভাব চাই, মর্যাদা চাই, মান্যতা চাই। এসব চাহিদা অন্যায় নয়, অবৈধ নয়। এর জন্য আমাকে যে কাজটি করতে হবে তা হলো আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতা পরিত্যাগ করে আনুগত্যের পথে ফিরে আসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের জন্য দারিদ্রতা প্রার্থনা করো না। একদিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দোয়া করছিলেন, হে আল্লাহ, আমাকে ধৈর্য দান করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে ফেললেন, বললেন, আলী, তুমি কি প্রার্থনা করছো?
তুমি যা প্রার্থনা করছো তা সহ্য করার শক্তি তোমার আছে কি? বরং তুমি বলো, হে আল্লাহ, আমাকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মতো ব্যক্তিকে নিষেধ করে দিলেন যে ধৈর্যের পরিচয় দিতে হবে এমন পরিস্থিতির শিকার হওয়া কামনা করো না। তুমি বরং জীবনের সুখের জন্য দোয়া করো, মঙ্গল ও কল্যাণ কামনা করো, সচ্ছলতার দোয়া করো। দুনিয়া ও আখিরাতের মর্যাদা লাভের একটি পরিকল্পনা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, দিয়েছেন একটি বিধান। বলেছেন, হে আমার বান্দারা, এই আমার বিধান, তোমরা যদি আমার বিধানের অনুসরণ করো তাহলে দুনিয়াতেও সম্মান পাবে, আখেরাতেও সম্মান পাবে। আল্লাহ তাআলা আমাদেরকে জানাতে চাচ্ছেন সফলকে আর বিফলকে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন, ওয়াশশামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান-নাহারি ইযা জাল্লাহা ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস-সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। শপথ সূর্যের এবং তার কিরণের, শপথ চন্দ্রের যখন সে সূর্যের পর আবির্ভূত হয়, শপথ দিবসের যখন সে তাকে প্রকাশ করে, শপথ রাতের যখন সে তাকে আচ্ছাদিত করে, শপথ আকাশের এবং যিনি সেটি নির্মাণ করেছেন তার, শপথ পৃথিবীর এবং যিনি তা বিস্তৃত করেছেন তার, শপথ প্রাণীর এবং যিনি তা সুবিন্যস্ত করেছেন তার। অতঃপর তাকে তার অসৎকর্ম সৎকর্মের জ্ঞান দান করেছেন। যে নিজেকে শুদ্ধ করে সেই সফলকাম হয় এবং যে নিজেকে কলুষিত করে সে ব্যর্থ হয়। তাফসিরে মাআরিফুল কোরআনে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, আলহাম এর অর্থ নিক্ষেপ করা এবং ফুজুর শব্দের অর্থ প্রকাশ্য গুনাহ। এ বাক্য সপ্তম শপথের সাথে সম্পৃক্ত। অর্থাৎ আল্লাহ তাআলা মানুষের নফস সৃষ্টি করেছেন, অতঃপর অন্তরে সৎকর্ম ও অসৎকর্মের প্রেরণা জাগ্রত করেছেন। উদ্দেশ্য এই যে মানব সৃষ্টিতে আল্লাহ তাআলা গুনাহ ও ইবাদত উভয় কর্মের যোগ্যতা রেখেছেন, অতঃপর তাকে বিশেষ এক প্রকার ক্ষমতা দিয়েছেন যাতে সে স্বেচ্ছায় গুনাহের পথ অবলম্বন করে অথবা আনুগত্যের পথ। যখন নিজ ইচ্ছায় ও ক্ষমতায় এ দুয়ের মধ্য থেকে কোনো এক পথ অবলম্বন করে, তখন এই ইচ্ছা ও ক্ষমতার ভিত্তিতেই সে সওয়াব অথবা আযাবের যোগ্য হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত তেলাওয়াত করতেন তখন উচ্চস্বরে এই দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা আতি নফসি তাকওয়াহা আনতা ওয়ালিয়্যুহা ওয়া মাওলাহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা। হে আল্লাহ, আমাকে তাকওয়ার তৌফিক দান করো, তুমি আমার মুরব্বী ও পৃষ্ঠপোষক। আজ অবধি যত আলেম, মুফাসসির, মুহাদ্দিসগণ এসেছেন তাদের সকলের শিক্ষার একই সারমর্ম, যেটি উল্লেখিত আয়াতগুলোতে বলা হয়েছে, তা হলো সফলকে আর বিফলকে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ষাটটি কসম খেয়েছেন একের পর এক। পবিত্র কোরআনের অন্য কোথাও আল্লাহ তাআলা একসঙ্গে ষাটটি কসম খাননি। আল্লাহ তাআলার কসম খাওয়ার কোনো আবশ্যকতা নেই। পবিত্র কোরআনের প্রথম লাইনেই আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, তার মাঝে কোনো সন্দেহ নেই। আরও বলেছেন, আল্লাহর চেয়ে সত্যবাদী আর কেউ হতে পারে না। কিন্তু তারপরও আল্লাহ তাআলা কসম খেয়েছেন আমাদের পরিবেশ অনুপাতে, আমাদের বিবেক বুদ্ধি অনুপাতে, আমাদের বাকরীতি ও বর্ণনার রীতি অনুসারে, আমাদের বোঝার সুবিধার্থে। কোন কথাটি বোঝার সুবিধার্থে? হে আমার বান্দা, হে আমার বান্দিরা, যে লোক নিজেকে পাপ থেকে পবিত্র করে নেয় সে সফল মানুষ। কদ আফলাহা মান যাক্কাহা, যে লোক নিজেকে পবিত্র করে নিল সে সফল হয়ে গেল। হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, তোমরা যদি নিজেদেরকে পাপের মধ্যে, প্রবৃত্তির মধ্যে ডুবিয়ে দাও, তাহলে তোমরা বিফল। অকদ খাবা মান দাসসাহা, যে লোক নিজেকে কলুষিত করল সে ব্যর্থ হয়ে গেল। যে ব্যক্তি আল্লাহ তাআলার আনুগত্যের মাধ্যমে নিজেকে পবিত্র করে নিল সে সফল কাম। আর যে ব্যক্তি আল্লাহর অবাধ্যতার মাধ্যমে নিজেকে কলুষ ও পঙ্কিল করে তুলল সে ব্যর্থ। আল্লাহ ও তার রাসূলের অনুগত মানুষদের জীবন সফল, আল্লাহ ও তার রাসূলের অবাধ্য মানুষদের জীবন বিফল। প্রিয় ভাই ও বোন আমার, মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি ব্যবসার কথা বলেছেন। পবিত্র কোরআনে বিষয়টি আল্লাহ তাআলা বলেছেন, তাও একটি মাত্র জায়গায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ওহে যারা ঈমান এনেছ, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার সন্ধান দেব যা তোমাদেরকে রক্ষা করবে মর্মস্তুদ শাস্তি থেকে? তা হলো তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং তোমাদের ধন সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে জিহাদ করবে। এটাই তোমাদের জন্য শ্রেয়, যদি তোমরা জানতে। মানুষ তার বিদ্যা অনুপাতে ব্যবসা করে, তাতে লাভও হয়, লোকসানও হয়, তাতে সত্যও থাকে, মিথ্যাও থাকে, প্রতারণাও থাকে, সততাও থাকে। সবচেয়ে বড় কথা হলো তাতে প্রতারণায় বেশি থাকে, আর মৃত্যুর সময় দুনিয়ার ব্যবসা ছেড়ে চলে যেতে হয়। তো মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি ব্যবসার সন্ধান দিয়েছেন এবং এই ব্যবসাটি করার জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন দুনিয়া ও আখেরাতের কামিয়াবির জন্য এবং পরকালীন জীবনকে সার্থক ও সফল করতে এ ব্যবস্থা প্রত্যেক মানুষের জন্য অপরিহার্য।
ব্যবসার মূল কথা হলো মুনাফা অর্জন করা। পরকালের মর্মন্তুদ শাস্তি থেকে রক্ষা পেতে আল্লাহ তাআলা কৃষিকর্মের কথা বলেননি, চাকরির কথা বলেননি, ব্যবসার কথা বলেছেন। বস্তুত দুনিয়ার সব মানুষই ব্যবসা করে, কৃষকও ব্যবসা করে, ব্যবসায়ীও ব্যবসা করে, চাকরিজীবীও ব্যবসা করে। মোট কথা, উপার্জনের সবগুলো পদ্ধতির মধ্যেই ব্যবসার মূল কথা বিদ্যমান। একজন কৃষি কাজ করে, তাকে আমরা কৃষক বলি, কিন্তু কৃষক যখন তার উৎপাদিত পণ্য বিক্রি করতে বাজারে যায়, তখন তিনি ব্যবসায়ী হয়ে যান। একজন চাকরিজীবী মাস শেষে যখন বেতন গ্রহণ করেন, তখন তিনিও হয়ে যান ব্যবসায়ী। একজন উকিল যখন ওকালতির ফি গ্রহণ করেন, তখন তিনিও ব্যবসায়ী হয়ে যান। তো আল্লাহ পাক বলেছেন, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার সন্ধান দেব যা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে, তোমাদেরকে সকল দুঃখ ব্যথা থেকে মুক্তি দেবে, যে ব্যবসায় শুধু লাভ আর লাভ, লোকসানের কোনোই সম্ভাবনা নেই। এমন ব্যবসা যে কেউই কামনা করে থাকে। এমন লাভজনক ব্যবসার লোভ কারোই হাতছাড়া করা উচিত নয়। ব্যবসাটা কি? ব্যবসাটা হলো, তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করবে আর নিজের জীবন ও সম্পদ দ্বারা আল্লাহর পথে জিহাদ করবে, দিনকে জিন্দা করার লক্ষ্যে জীবন ও সম্পদের কোরবানি দেবে। দেখুন, এখানে ইমানদারদের সম্বোধন করে বলেছেন, তোমরা ঈমান আনো। এমনটি কেন বললেন? একজন লোক শুয়ে আছে, তাকে যদি বলা হয় ওঠো নামাজ পড়ো, তাহলে ঠিক আছে, বুঝতে হবে এখানে আল্লাহ তাআলা কি বলতে চাচ্ছেন। একটি দৃষ্টান্ত দ্বারা বিষয়টি বোঝেন। এক ব্যক্তি ময়লা কাপড় পরিধান করে আপনার সামনে এসেছে, আপনি তাকে বললেন যাও পোশাক পরে আসো। কেন তাকে পোশাক পরে আসতে বলছেন? পোশাক তো সে পরে এসেছে, যেহেতু তার পোশাকটি এর যোগ্য নয় যেটি পরে মজলিসে আসা যায়, তাই এ কথা বলা যুক্তিসঙ্গত যে তুমি পোশাক পরিধান করে আসো। তোমার পরিধানের পোশাকটি ময়লা, এটি বদলে অন্য পরিষ্কার পোশাক পরে মজলিসে আসো। তদ্রূপ আল্লাহ তাআলা এই ধরনের সম্বোধন করার মাধ্যমে আমাদের বোঝাতে চেয়েছেন, অন্যায় দেখার কারণে, অন্যায় শোনার কারণে, অন্যায় বলার কারণে, অন্যায় করার কারণে, সুদ খাওয়ার কারণে, ঘুষ গ্রহণের কারণে, গীবত করার কারণে, জেনা ব্যভিচার করার কারণে, বেপর্দায় ঘুরে বেড়ানোর কারণে, দুর্নীতির কারণে তোমাদের ঈমান ময়লা ও নষ্ট হয়ে গেছে। তাই তাকে পরিষ্কার, পরিচ্ছন্ন ও বিশুদ্ধ করে আসো। আর এটাই হলো তোমাদের পরকালীন বাণিজ্যের প্রথম কাজ। জীবনের লক্ষ্যে উপনীত হতে এবং জীবনকে সফল ও সার্থক করে তুলতে আমাদেরকে পরকালের বাণিজ্য করতে হবে। আল্লাহর সঙ্গে ব্যবসা করতে হলে আমাদেরকে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ঈমান আনয়ন করতে হবে। তারপর আল্লাহর দিনকে আল্লাহর জমিনে ছড়িয়ে দিতে হবে। দাওয়াতের কাজ নিয়ে ছড়িয়ে পড়তে হবে বিশ্বময়, দিতে হবে জানমালের কোরবানি। তার বিনিময়ে আমরা কি পাব? যালিকুম খৈরুল্লাকুম ইন কুনতুম তা'লামুন।
এই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে। বিষয়টি যেহেতু আল্লাহ তাআলার সাথে বান্দার, চর্মচক্ষে হয়তো এ লাভ বা মুনাফা দেখা যাচ্ছে না, তাই আল্লাহ তাআলা সান্ত্বনা দিলেন, ভয় পেও না, এ অনেক লাভজনক ব্যবসা, মুনাফা অনেক। দুনিয়ার কোনো কিছুর সাথে এই মুনাফার তুলনা হয় না, শুধু মুনাফা আর মুনাফা। মুনাফা কেমন? আল্লাহ তাআলা বলেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমার সমস্ত গুনাহ মাফ করে দেব। আর কি দেবেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবো যার নিচে নদ নদী প্রবাহিত হচ্ছে। অমাসাকিনা তয়্যিবাতান ফি জান্নাতি আদনিন, আর চিরস্থায়ী জান্নাতে উত্তম আবাস দেব। এই ব্যবসার মুনাফা হিসেবে আল্লাহ তাআলা আমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন, জান্নাতে উত্তম আবাস দেবেন, জান্নাত দান করবেন, আর চিরস্থায়ী জান্নাতে আলিশান ঘর দান করবেন। তারপর আল্লাহ তাআলা বলেন, যালিকাল ফাউজুল আজিম, এই হলো আসল সফলতা। অর্থাৎ গুনাহ মাফ হয়ে যাওয়া, আল্লাহ পাকের রাজি খুশি অর্জন এবং জান্নাতে প্রবেশ করাই হলো মানুষের প্রকৃত সফলতা। জান্নাতই হলো চূড়ান্ত গন্তব্য। মদিনায় চলছে চরম দুর্ভিক্ষ, খাদ্যের চরম অভাব। আমিরুল মুমিনিন হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহুর খেলাফতকাল। হজরত ওসমান রদিয়াল্লাহু আনহু বড় এক কাফেলা নিয়ে পৌঁছলেন মদিনায়। মাল বোঝায় বিশাল উটের সারি, যতদূর চোখ যায় শুধু খাদ্য বোঝাই করা উটের লম্বা লাইন। হজরত ওসমান রদিয়াল্লাহু আনহুর বাণিজ্য কাফেলা মদিনায় পৌঁছলে স্থানীয় ব্যবসায়ীরা এসে ভিড় জমাল। তারা পণ্যগুলোর দাম হাঁকাতে থাকল। হজরত ওসমান রদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা বলো কত করে দেবে? ব্যবসায়ীরা বলল, দশ টাকার মালে বারো টাকা দেব। হজরত ওসমান রদিয়াল্লাহু আনহু বললেন, না, দাম আরও বেশি উঠেছে। ব্যবসায়ীরা বলল, চোদ্দ দেব। হজরত ওসমান রদিয়াল্লাহু আনহু বললেন, না, দাম আরও বেশি উঠেছে। তারা বলল, পনেরো দেব, এর বেশি সম্ভব নয়। হজরত ওসমান রদিয়াল্লাহু আনহু বললেন, না, এর চেয়ে বেশি দাম উঠেছে। ব্যবসায়ীরা বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, এত বেশি দাম কে হাঁকালো? হজরত ওসমান রদিয়াল্লাহু আনহু বললেন, আমার রব। আমি আমার রবের সাথে ব্যবসা করব, তাতে আমার অনেক মুনাফা হবে। তিনি বলেছেন যে আমাকে এক দেবে আমি তাকে দশ দেব। আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, আমি আমার এই সমুদয় পণ্য মদিনার গরিবদের জন্য দান করে দিলাম। তারপর দিন গড়িয়ে রাত, হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু স্বপ্নে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা ঘোড়ার পিঠে চড়ে দ্রুত অগ্রসর হচ্ছেন, পরিধানে সবুজ পোশাক। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু ঘোড়ার লাগাম ধরে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কোথায় যাচ্ছেন? আমি আপনার সাথে দেখা করতে এসেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার হাতে একদম সময় নেই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ব্যাপার কি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ সকালে ওসমান আল্লাহর সমীপে যে সদকা করেছে তা কবুল হয়ে গেছে। আল্লাহ তাআলা জান্নাতের হুরদের সঙ্গে তাকে বিয়ে দিয়েছেন। আজ তার অলিমা, সকল নবীগণ ওসমানের অলিমায় যাচ্ছে।